চলো গুড ইভিনিং, গুড ইভিনিং, চলো গুড ইভিনিং, চলো গুড ইভিনিং। একটু জানাবে দেখাশোনা যাচ্ছে কিনা, হ্যাঁ একটু জানাবে দেখাশোনা যাচ্ছে কিনা, একটু প্রবলেম হচ্ছিল, এখন ঠিক হয়ে গেছে। West Bengal Nadia good evening. আর কারা এসছো, কারা এসছো একটু মেসেজ কর, ফটাফট মেসেজ কর। এগারোটার মধ্যে ক্লাস ছাড়তে হবে, এগারোটার মধ্যে ক্লাস ছাড়তে হবে ভাই। চলো ক্লাস শুরু করে দিই। চলো আজকে একটু দেরি হলো ঠিক আছে, কাল থেকে আবার আগের টাইমে হয়ে যাবে। হ্যাঁ চলো ক্লাস শুরু করে দিই। চলো কারা এসছো একটু মেসেজ করো। আমি জানি এত রাতে ছেলেপুলে থাকবে না, এটা সত্যি স্বাভাবিক, এত রাতে কারো না থাকাটাই স্বাভাবিক। রাত হয়েছে, সবাই খাওয়া দাওয়া করবে, ঘুমাবে, পড়বে নিজের মতন। কিছু করা ছিল না আজকে আমার, বুঝতে পারলি? আজকে আমার কিছু করার ছিল না। চলো আমার ক্লাসের টাইমিং দেখে রাখো, সোমবার থেকে শুক্রবার রাত্রি দশটায়। হ্যাঁ আজকে সাড়ে দশটায় হচ্ছে, সেটা আলাদা ব্যাপার। যারা এসছো ক্লাসটাতে একটু লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, আর একটু একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ যারা একদম নতুন দেখছো। আর ফ্রি পিডিএফ এর জন্য এই নাম্বারটাতে একটু হোয়াটসঅ্যাপে আমার হাই গ্রুপ লিখে পাঠিয়ে দেবে, একটু হাই লিখে গ্রুপ লিখে পাঠিয়ে দেবে আমাকে, তাহলে আমি গ্রুপে জয়েন করি, সেখান থেকে তোমাদের পিডিএফগুলো দিয়ে দেবো। ঠিক আছে, এটা আমার নাম্বার। স্টাডি অনলি এসছো রাকেশ, স্টাডি অনলি তুমি নতুন এসছো, তোমাকে আগে দেখেছি বলে মনে পড়ছে না। স্টাডি অনলি যদি নতুন এসে থাকো একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ স্টাডি অনলি তুমি মনে হচ্ছে নতুন এসছো। চলো এটা আমার ক্লাসের টাইমিং রুটিন আর কি, একটু দেখে রাখো রুটিনটা, ঠিক আছে। চলো ফার্স্ট কোশ্চেন করো, সিন্ধু সভ্যতায় সব থেকে বড় শিলালিপিটি কোথায় রয়েছে? মানে চারটে সাইট দেওয়া রয়েছে এখানে, মহেঞ্জোদারো, হরপ্পা, কালীবাঙ্গান আর ধোলাভিরা, রাইট? এই চারটে সাইটের মধ্যে কোন সাইটে সব থেকে বড় শিলালিপিটা আমরা পেয়েছি? কিন্তু সেটা পড়তে পারিনি, সেটা পরের কথা, পেয়েছি কোথায়? ঠিক আছে, যারা লাইক শেয়ার করোনি একটু করে দাও, বলো ফটাফট বলো। অর্ণব আছিস ক্লাসে? তাহলে আমি গ্রুপে একটা মেসেজ করে দিই, সবাই আসেনি বোধহয়।
বলো কি হবে? কে কেউ দেখে উত্তর করবে না। অর্পিতা অধিকারী, অর্পিতা আগে ক্লাস করেছো আমার? ফার্স্ট টাইম এলে। সঠিক উত্তর, আমরা স্টিলের সব থেকে বড় পেয়েছি ধোলাবিরা, সব থেকে বড়, কোনো নো ডাউট। সেটাকে পড়তে পারিনি সেটা পরের যুক্তি, কিন্তু আমরা পেয়েছি তো, আমরা পেয়েছি তো অবশ্যই পেয়েছি, তাই না? সেটা হচ্ছে ধোলাবিরা। চলো একটু স্পিডে করে দিচ্ছি আজকে, হ্যাঁ রাত হয়েছে, তোমাদের ঘুমোতে হবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার বিধবা পুনর্বিবাহ যে আন্দোলন, এটাকে ন্যায্যতা দেওয়ার জন্যে কোন বৈদিক উৎসটাকে ব্যবহার করেছিলেন, মানে কোথা থেকে নিয়েছেন আর কি, বলো। শুভদীপ, এটা রাত্রি দশটার ইতিহাস ক্লাসটা, এটা রাত্রি দশটার দশটার ইতিহাস ক্লাসটা, এটা সাড়ে দশটা থেকে নিচ্ছি আজকে, কাল থেকে দশ দশটাতেই হবে, হ্যাঁ কাল থেকে দশটাতেই হবে। বলো কি হবে, কোত্থেকে নিয়েছি, মানে উনি নিয়েছেন কোত্থেকে, এই বিধবাদের আবার বিবাহ দেওয়া যাবে এই তত্ত্বটা উনি কোথা থেকে নিয়েছেন বলো। এতে উত্তর পেয়েছি, সিতে পেয়েছি, ডিতে পেয়েছি, এখনো বিতে কেউ দেয়নি। বিটা একদম দুজন বলে দে, তাহলে ষোলো কলা পূর্ণ হয়ে যাবে। সঠিক উত্তর কি? আপনি বেস্ট, ভাবা যায়। সঠিক উত্তর হচ্ছে পরাশর সংহিতা। সঠিক উত্তর স্যার পরাশর সংহিতা। এই পরাশর সংহিতাটাকেই পরাশর সংহিতাটাকেই বিদ্যাসাগর হাতিয়ার করেছিলেন। বিদ্যাসাগরের মূল হাতিয়ার ছিল এই পরাশর সংহিতা। ঠিক? এ নয়, এ নয় রোশনারা খাতুন, এ নয়, ঐতরেয় ব্রাহ্মণ নয়, একদমই নয়, এ তো একদমই নয়। শতপথ বললে তবু মেনে নেওয়া যায় যে চলো ভুল করে এখানে মেরে দিয়েছো, ঐতরেয় ব্রাহ্মণ কোনো মতেই হবে না। চলো, ভারতের জাতীয় পতাকার চূড়ান্ত রূপকে ডিজাইন করেছিলেন? চূড়ান্ত রূপ, ফাইনাল ডিজাইন বলো। আমার ক্লাস রেগুলারই আসে শুভদীপ, আমার ক্লাস রেগুলারই আসে বাবা, আমার ক্লাস। স্নিগ্ধা, তুই এত রাতে? বলো। দেখো এই চারজন নাম দেওয়া আছে, এই চারজনাই কিন্তু যুক্ত পতাকার সাথে। আমাদের যে ন্যাশনাল ফ্ল্যাগ, ইন্ডিয়ার যে ন্যাশনাল ফ্ল্যাগ যেটা, সেটার সাথে কিন্তু প্রত্যেকেই যুক্ত, প্রত্যেকেই যুক্ত, ঠিক আছে, প্রত্যেকেই যুক্ত কম বেশি আর কি, প্রত্যেকেই কম বেশি যুক্ত ইন্ডিয়ান ফ্ল্যাগের সাথে আমাদের, রাইট? এই যে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, এর সাথে কম বেশি সবাই যুক্ত। কিন্তু আমাকে বলেছে কি না স্যার, মূল মানে ফাইনাল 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 রূপটা কে দিয়েছিল? ফাইনাল রূপ কে দিয়েছিল? কি হবে? ফাইনাল রূপ কে দিয়েছিল? এক্স্যাক্টলি পিঙ্গালি ভেঙ্কাইয়া। সঠিক উত্তর স্যার পিঙ্গালি ভেঙ্কাইয়া।
ইনি ছিলেন অন্ধ্রপ্রদেশের একজন বাসিন্দা, তাই তো? অন্ধ্রপ্রদেশের একজন বাসিন্দা। ফার্স্ট করেছিল সরোজিনী নাইডু, তারপর করেছিল বল্লভভাই প্যাটেল, প্যাটেল হবে এটা সেকেন্ড, তারপর করেছিল আচার্য কৃপালিনী, এবং ফাইনাল, একদম ফাইনাল যে ডেস্টিনেশন, মানে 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 পতাকাটাকে ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছে দিয়েছিলেন, সঠিক উত্তর সেটা হচ্ছে পিঙ্গালি ভেঙ্কাইয়া। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। চলো করো। ঋগ্বেদে একটি যুদ্ধের কথা উল্লেখ করা আছে যেটা প্রথম যুদ্ধ নামে পরিচিত, সেটা কি? ঋগ্বেদে যে প্রথম যুদ্ধ যেটাকে বলা হয় সেটা কি অ্যাকচুয়ালি কি সেটা? অর্ণব, অর্ণব আজকে তুই রেকর্ড ভেঙে দিলি কেন? তুই একা কেন আজকে? তোর সেই ইয়ে কয়, স্যার কে এসছে দেখুন, স্যার একজন কত খেটে অঙ্ক করেছে দেখুন, সে কয়। কি হবে সঠিক উত্তর? দশ রাজার যুদ্ধ। সঠিক উত্তর দশ রাজার যুদ্ধ, রাইট? একদম সুদাস। চলো করো, কি হবে? দেখ জীবন্ত জীবাশ্ম কিরকম হাসছে দেখ, কে জানে ল্যাদ খাচ্ছে হয়তো। খাক ল্যাদ খাক, অন্য কিছু খাওয়ার থেকে তো ল্যাদ খাওয়া ভালো, তাই না? অন্য কিছু খাওয়ার থেকে ল্যাদ খাওয়া ভালো। কি হবে? দেখো এখানে কোশ্চেন একটা জিনিস একটু না খারাপ লাগে আমার, এই যে বলা হয় আলেকজান্ডার the great, কিসের গ্রেট? আলেকজান্ডার the great এরকম করে কোশ্চেন ছাপানো হয়, কিসের গ্রেট? গ্রেট শব্দটা কেটে দাও, গ্রেট কিসের? একটা দেশ থেকে আর একটা দেশে আসছে, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছে শুধুমাত্র ওই একটুখানি জমি পাবে বলে, একটুখানি জমি এরকম দখল করবে বলে লক্ষ লক্ষ মানুষকে গরু ছাগলের মতো হত্যা করছে। সে গ্রেট কি করে হয় আমি বুঝতে পারি না, তাকে গ্রেট কেন বলা হয়? ইতিহাস এইগুলো করে, ইতিহাস বা পরীক্ষক এগুলো করে। The great, কিসের গ্রেট? ভূখণ্ডের জন্য লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল, তো সে গ্রেট হয় কি করে? সে গ্রেট হয় কি করে? শুধু আলেকজান্ডার, শুধু আলেকজান্ডার, গ্রেট ফ্রেট কিছু না। অপশান সি হচ্ছে সঠিক, অপশান বি এর সঠিক উত্তর, তাই তো? আমার বাড়ি কালনা, কালনা, পূর্ব বর্ধমানের কালনায়। এটা সঠিক উত্তর স্যার। ভারত, এটা জানো, এটা ভারতবর্ষে করো, এটা করো আমি বলছি, এটা ভারতবর্ষে একটা জিনিস আছে এরকম, মানে এটা এটা আরো বেশি সিনেমাটাকে, সিনেমাগুলো আরো বেশি এফেক্ট করে, এগুলো সিনেমাগুলো আরো বেশি এফেক্ট করে। নেগেটিভ, নেগেটিভিটিটাকে এত পরিমাণে হাইলাইট করে দেয় এরা। একটা সিনেমা কিছুদিন আগে এসেছিল, হয়তো বলতে বলতে দেখ পরিণীতা চলে এসেছে। কিছুদিন আগে একটা সিনেমা এসেছিল, দেখেছিস পুষ্পা? পুষ্পা দেখেছিস কেউ? পুষ্পা পার্ট টু এসছে, পুষ্পাকে কে দেখেছিস? কেউ না, শকুন্তলাম কেউ লেখেনি এদের মধ্যে। সঠিক উত্তর অপশন ডি, সঠিক উত্তর অপশন ডি, ওপরে কেউ না। পুষ্পাকে কে দেখেছিস?
পুষ্পা, পুষ্পাতে পুষ্পার কাজ কি ছিল? স্মাগলিং, চন্দন কাঠগুলোকে স্মাগলিং করতো, তো তাকে হাইলাইট করে দেখিয়েছে সে নায়ক সিনেমার, মানে যেটা নেগেটিভ আর কি, যেটা সমাজের ক্ষেত্রে নেগেটিভ স্মাগলার, সেটাকে হাইলাইট করে দেখিয়েছে। কি বললাম বুঝতে পারলি? তাকে তো হাইলাইট করা উচিত নয়, তাকে তো ডমিনেট করা উচিত ছিল, তাকে তো সিনেমাটার মধ্যে তাকে ডমিনেট করা উচিত ছিল, কিন্তু সিনেমার কোনো জায়গাটাতে তাকে তাকে ডমিনেট তাকে ডমিনেট করা হয়নি। পুরো সিনেমাটা প্রথম থেকে শেষ অবধি তাকে হাইলাইট করে দেখানো হয়েছে। কি বললাম বোঝা গেল? ইয়ং বেঙ্গল এই আন্দোলনের পিছনে অনুপ্রেরণা কে ছিলেন? কি হবে বলো? আ পুষ্পা ঝুঁকেগা নেই, একদম। কি হবে সঠিক উত্তর? কি হবে? আজকে দেরিতে ক্লাস হচ্ছে বলে কেউ নেই নাকি? সঠিক উত্তর ভিভিয়ান ডিরোজিও, লুই ভিভিয়ান ডিরোজিও। ঠিক আছে, অপশন বি। অর্ণব কোথায় গেলি রে? অর্ণব ক্লাসে আছিস? ডিজে, ডিজে আবার কি? চলো, ইসলামের সাথে ভারতের প্রথম যোগাযোগ কবে হয়েছিল বলো? বলো। যারা ক্লাস দেখছো ক্লাসটাকে একটু লাইক করে দিও, হ্যাঁ এত রাতে ক্লাস হচ্ছে, একটু লাইক করে দিও, একটু শেয়ার করে দিও, আর একটু সাবস্ক্রাইব করে দিও। ফ্রি পিডিএফ এর জন্য এই নাম্বারে একটু হাই গ্রুপ লিখে পাঠিয়ে দেবে আমাকে, যাদের ফ্রি পিডিএফ লাগবে, ঠিক আছে? এই নাম্বারে হাই গ্রুপ লিখে পাঠিয়ে দেবে। আর ভিডিও পরে অনেকে দেখো আমি জানি, পরে যারা দেখো তারা কেন লাইক করো না কেন? একটু লাইকটা অতি অবশ্যই করবে, অতি অবশ্যই করবে। কি হবে বলো? সব এ বি সি সব মেশানো উত্তর আসছে। দেখো কোশ্চেনটাকে ভালো করে পড়ো। ইসলামের সাথে ভারতের প্রথম যোগাযোগ বলেছে, প্রথম তো বলেনি যে ইসলামিক ইনভেনশন কবে, আক্রমণ তো বলেনি, যোগাযোগ। তাহলে সিন্ধু আরব আক্রমণ অনেক পরে হয়েছে, আরব আক্রমণ অনেক পরে হয়েছে, সাতশো বারো তেরোতে হয়েছে। তুর্কি আক্রমণ না, এটাও নয়। সঠিক উত্তর এই যে মালাবার উপকূলে আরব বণিকরা, ব্যবসাটা হচ্ছে প্রথম, ফার্স্ট হয়েছে ব্যবসা, তারপর হয়েছে আক্রমণ। কি বললাম বোঝা গেল? ফার্স্ট হয়েছে বিজনেস, তারপর আক্রমণ হয়েছে। সিন্ধু আরব আক্রমণ এটা প্রথমেই দেওয়া রয়েছে, অনেক ছেলেপুলে এখানেই ঠিক মারবে। মোহাম্মদ বিন কাসিম একদম নয়, বিন কাসিমের অনেক আগে, বিন কাসিমের অনেক আগে। চলো, কালিদাসের লেখা কোনটা? চারটের মধ্যে কোনটা কালিদাসের লেখা বলো? কি হবে? ফটাফট বলো, ফটাফট বলো। এগারোটার মধ্যে ক্লাস ছাড়বো আজকে।
কি হবে? এক্স্যাক্টলি কাদম্বরী তো নয়, হর্ষচরিত নয়, গীতগোবিন্দ জয়দেব, সঠিক উত্তর রঘুবংশ। সঠিক উত্তর রঘুবংশ। এটা এটা যারা জানবে না তারা অপশান এলিমিনেট করে উত্তর দিতে পারবে, তারা অপশানটাকে এলিমিনেট করে এটাকে উত্তর দিতে পারবে। চলো, ভারতে পাশ্চাত্য শিক্ষার পক্ষে সিদ্ধান্ত নিয়েছিলেন কোন গভর্নর জেনারেল? মানে চারজন গভর্নর জেনারেলের নাম দেওয়া রয়েছে। পাশ্চাত্য শিক্ষাটাকে কে কে নিয়ে আসার পক্ষে ছিলেন ভারতবর্ষে? কি হবে বলো? স্নিগ্ধার উত্তর দিয়েছে প্রথমে, তারপর রোশনারা খাতুন, জীবন্ত জীববাস্য, অর্ণব। চলো ফটাফট বলো, ফটাফট বলো, দেরি করো না, বলো ফটাফট বলো। কে পাশ্চাত্য শিক্ষাটা কে নিয়ে এসেছিল? না লর্ড বেন্টিং। সঠিক উত্তর লর্ড বেন্টিং, তাই তো? কেন আনা হয়েছিল? উনি বুঝতে পেরেছিলেন যে ভারতবর্ষে রাজত্ব করতে গেলে ওদেরকে আগে ইংরাজি ভাষা শেখাতে হবে, নাহলে আমরা প্রপার কমিউনিকেট করতে পারছি না। প্রপার কমিউনিকেশনের জন্য এই পাশ্চাত্য শিক্ষাটাকে ভারতবর্ষে নিয়ে আসা হয়েছিল। এছাড়া কিন্তু কোনো কারণ ছিল না, ওদের কোনো লাভ ছিল না আমাদের ইংরেজি শিখে কি হবে। আমাদের ইংরেজি শিখে অ্যাকচুয়ালি আমাদের ইংরেজি শিখে ওদের লাভটা কি হবে এটা ভেবে দেখো তো একবার, লাভটা কি হবে? একটাই লাভ হবে, ওদের এই কমিউনিকেট করতে সুবিধা হবে, ওদের এই যোগাযোগ মাধ্যমটার জন্যেই ওরা আমাদেরকে এক্স্যাক্টলি। আজও হাওড়া ব্রিজ দেখলে, হাওড়া ব্রিজের ওইখান দিয়ে গাড়ি নিয়ে যখন যাই, আমার আমার ফ্যামিলি, আমার বাবা মা বলে, দেখ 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 হাওড়া ব্রিজটাকে দেখ কি সুন্দর লাগছে, ব্রিজটা কি বানিয়ে গেছে, হাওড়া ব্রিজটাকে কি বানিয়ে গেছে। এই ঘন্টা ওরা থোড়াই আমাদের জন্য হাওড়া ব্রিজ বানিয়েছে, রেলপথ ওরা থোড়াই আমাদের জন্য বানিয়েছে। হাওড়া ব্রিজ কেন বানিয়েছে, রেলটাকে কেন বানিয়েছে? না ভারতবর্ষের যে ওয়েলথ সেটাকে ড্রেন করতে ওদের সুবিধা হবে। কি বললাম বোঝা গেল? ভারতবর্ষের যে কাঁচামাল, এই কাঁচামালটা ওদের ড্রেন করতে সুবিধা হবে, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে সুবিধা হবে। বোঝা গেল? পার্ক স্ট্রিটের হিস্ট্রি নিশ্চয়ই বলবো। চলো, শের শাহের সেনাপতি কে ছিলেন? শের শাহের সেনাপতির নাম কি ছিল বলো? একটু ফটাক্সে ক্লাসটাকে লাইক করে দিও, একটু লাইক করে দিও, লাইক শেয়ারটা করে দিও, হ্যাঁ লাইক শেয়ার সাবস্ক্রাইব একটু করে দিও। কি হবে? যা বানিয়েছে খাঁটি তো বানাবেই, সেটা তো জানা কথা, সেটা তো জানা কথা। ওই জন্য এখনো এখনো হাওড়া ব্রিজ টিকে রয়েছে। তার কত বছর পর কত সেতু বানিয়েছে, সব ঝরঝর করে ভেঙে ভেঙে পড়ছে। বলো কি হবে সঠিক উত্তর? ব্রহ্মজিৎ গৌর। সঠিক উত্তর শের শাহের সেনাপতির নাম কি স্যার? ব্রহ্মজিৎ গৌর। এটা ডাব্লিউবিসিএস এ বহুবার আসা কোশ্চেন কিন্তু, হ্যাঁ কোশ্চেনটা ডাব্লিউবিসিএস বহুবার এসছে, বহুবার এসছে। চলো করো। সুভাষচন্দ্র বসুকে ভারতীয় জাতীয় সেনাবাহিনী অর্থাৎ আইএনএ এর কমান্ড কে অর্পণ করেছিল? মানে আইএনএটাকে, এই যে আইএনএ, এই যে আইএনএ, এটাকে সুভাষচন্দ্র বসুর হাতে কে তুলে দিয়েছিল? সুভাষচন্দ্র বসুর হাতে কে তুলে দিয়েছিল এটাকে? কি হবে?
বলো। জীবন্ত জীবাশ্ম বলছে ক্যাপ্টেন মোহন সিং। আচ্ছা, আর কেউ কিছু? আর কেউ কিছু? শ্বেতা, শ্বেতা খবর কি? আবার এই আমার ক্লাসে কে এসছে আজকে? শ্বেতা কেমন আছিস বাবা? একবার খবরও নিস না যে স্যার বেঁচে আছে কি মরে গেছে, হ্যাঁ খবরও নেয় না। এক্স্যাক্টলি, এক বসু অন্য এক বসুকে। সঠিক উত্তর রাসবিহারী বসু, সঠিক উত্তর Rashbehari Bose. Exactly, all of them নয়, অল অফ দেম নয়, অল অফ দেমটা ইচ্ছা করে গুগলি দেওয়া রয়েছে এখানে, ইচ্ছাকৃত গুগলি দেওয়া আছে, এটা এটা একদম নয়, ঠিক আছে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। চলো, মানুষ প্রথম যে ধাতুটা ব্যবহার করে, আবিষ্কার করে, সরি, মানুষ প্রথম যে ধাতুটি আবিষ্কার করে সেটা কি ছিল? আট তারিখে এক্সাম। কি? মানুষ প্রথম যে ধাতুটি ব্যবহার আবিষ্কার করে কি হবে সেটা বলো? মানুষের দ্বারা প্রথম আবিষ্কৃত ধাতু কোনটা ছিল? এক্স্যাক্টলি, সঠিক উত্তর তামা, সঠিক উত্তর তামা। তামার পরবর্তী ধাতু কোনটা ছিল বলো, কমেন্টে বলো। হ্যাঁ, এই তো ওয়েস্ট বেঙ্গল নদিয়া জীবনে প্রথমবার বাংলায় মেসেজ করেছে। স্যার আপনার প্রশ্ন হবে গুগলি খাবো না তাই হয়। মানুষের দ্বারা দ্বিতীয় ধাতু কোনটা? প্রথম নয়, এবার এবার সেকেন্ড বলো, মানুষের দ্বারা আবিষ্কৃত দ্বিতীয় ধাতু কোনটা? বলো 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 বলো, তাড়াতাড়ি বলো। অপশানে উত্তর দাও, অপশান থেকে উত্তর দাও, অপশান দেখে উত্তর দাও, অপশান সেম, অপশান দেখে উত্তর দাও, বলো। মানুষের প্রথম ধাতু তো তামা অবশ্যই, অবশ্যই। সেকেন্ড কোনটা? সোনা তো ছিল রে, সোনা তো ছিল, সোনা তো ছিল, সোনা তো ছিল। সোনার তো এক্স্যাক্ট কোনো ভ্যালু আমরা পাই না, সোনার এক্স্যাক্ট কোনো ভ্যালু আমরা পাই না। এটা কমেন্টে বলবে, হ্যাঁ এটা কমেন্টে বলবে আমাকে, কেউ গুগল করবে না, এটা কমেন্টে আমাকে জানাবে। মানুষের প্রথম হচ্ছে তামা, একদম। পরপর তিনটে আমাকে জানাবে। এক নম্বর তামা, এটা এটা তো দেখাই গেল, এটা তো করে করে দেওয়া হলো। সেকেন্ড কোনটা আর থার্ড কোনটা? ডাব্লিউবিসিএস মেন্সে কিন্তু এই কোশ্চেনগুলো দেবে, হ্যাঁ ডাব্লিউবিসিএস মেন্সে গেলে কিন্তু তামা পাবে না, ফার্স্ট দেবে না, সেকেন্ড দেবে তোমাকে আর থার্ড দেবে, ঠিক আছে? চলো, মৌর্য রাজবংশের শেষ রাজাকে?
মৌর্য রাজবংশের শেষ রাজাটার নাম কি? কি হবে বলো? শুভদীপ, তনুশ্রী মাহাতো, আচ্ছা, খুশির পরিবার, কি হবে? না, মৌর্য বংশের শেষ রাজা স্যার বৃহদ্রথ মৌর্য। সঠিক উত্তর বৃহদ্রথ মৌর্য। একে হত্যা করেছিল তার সেনাপতি পুষ্যমিত্র সিংহ। পুষ্যমিত্র শুঙ্গ এই হত্যা করে মৌর্য বংশকে শেষ করে দেওয়া হয়েছিল। তারপর আর মৌর্য বংশের কোনো অস্তিত্ব ছিল না। মৌর্য বংশ গিয়ে তারপর আসে স্যার শুঙ্গ বংশ, তাই তো? তাই তো, একদম তার সেনাপতি ছিল। চলো, গুরুদেব নামে কে পরিচিত ছিলেন বলো? বলছে কমা রাজা। কি হবে তাড়াতাড়ি বলো। অনিরুদ্ধ কই রে? অনিরুদ্ধ উত্তর কই? অনিরুদ্ধ, অর্ণব, অর্ণব উত্তর কই রে? যারা এসছো একটু লাইক করো, একটু লাইক করো, একটু শেয়ার করো বন্ধুদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, একটু সাবস্ক্রাইব করো, তিনটে কাজ একটু করো। আর ফ্রি পিডিএফ এর জন্য আমাকে হাই লিখে পাঠাবে, হাই গ্রুপ লিখে পাঠাবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করে দেবে আমাকে। বলো, অর্ণবের উত্তরটা ভালো উত্তর। বলছে দাদু। দাদু কে ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর। এবার বলো তোমাকে রবীন্দ্রনাথ ঠাকুরকে এই কবিগুরু, এই গুরুদেবটা কে কে দিয়েছিল? কে দিয়েছিলেন? কে দিয়েছিল গুরুদেব এই উপাধিটা কে দিয়েছিল বলো? বলো তাড়াতাড়ি বলো। না না না, কেক কেন কাটতে যাবো? বলছে ওয়ান কে হলে কেক কাটবেন। সঠিক উত্তর গান্ধীজি। সঠিক উত্তর গান্ধীজি। ঠিক সেইভাবে, একদম সেইভাবে এই গান্ধীজিকেও রবীন্দ্রনাথ ঠাকুর একটা উপাধি দিয়েছিল, সেটা কি? গান্ধীজিকেও রবীন্দ্রনাথ ঠাকুর একটা উপাধি দিয়েছিল, সেটা কি? সরি, সেটা কি বলো? গান্ধীজিকেও, গান্ধীজি যেমন দিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরকে, তেমনি গান্ধীজিকেও রবীন্দ্রনাথ ঠাকুর একটা তার পরোক্ষভাবে দিয়েছিল, সেটা কি বলো দেখি। এটা পারা উচিত, এটা পারা উচিত। কি দিয়েছিল? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, বলো। হ্যাঁ অর্ণব, কি দিয়েছিল? মহান আত্মা, যাকে বলা হয় মহাত্মা, তাই তো? রাইট, বোঝা গেল?
ক্লাসটা একটু লাইক শেয়ার করে দিও, একটু লাইক শেয়ার করে দিও। চলো আজকে আর কোশ্চেন নেই, বাঁচা গেছে। এগারোটা বাজে, তোদের বলেছিলাম এগারোটার মধ্যে ছেড়ে দেবো, আমারই লেট আজকে একটুখানি। হ্যাঁ, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে যাও সবাই। ফ্রি পিডিএফ এর জন্য এই নাম্বারে হাই গ্রুপ লিখে পাঠিয়ে দিও। প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পেয়েছে আর কি, কালকে সারা রাত জাগা, একটু ঘুমাবো, ছেড়ে ঘুমাবো। চলো প্রত্যেককে thank you, প্রত্যেককে thank you যারা যারা ক্লাসে ছিলে এতক্ষণ, এত রাতেও এগারোটার সময় যারা যারা লাইভে ছিলে, প্রত্যেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেতে যেতে ক্লাসটাকে লাইক শেয়ার একটু করে দিয়ে যাও, লাইকটা আলটিমেট লাইকটা দাবাও, আর পিডিএফগুলো গ্রুপ থেকে নিয়ে নাও, ঠিক আছে? তিনটে ক্লাসের পিডিএফ গ্রুপ থেকে নিয়ে নাও। আর কারো কিছু বলার থাকলে বলো। আটান্ন বাজে, আমি একদম পুরো ডট এগারোটায় বন্ধ করবো ক্লাস। বলো কার কিছু বলার আছে তো বলো, তাড়াতাড়ি করে বলো, শুনি কার কি বক্তব্য আছে একটু শুনি। বলো কার কি বক্তব্য আছে একটু শুনি, কারো কিছু বলার থাকলে বলো, ক্লাস সংক্রান্ত কোনো ব্যাপার। ওই দেখো অর্ণব বলতে বলতে বলছে একজন আজকে আলাদাই ফর্মালিটি মেনটেন করছে স্যার। ভাবা যায়, ভাবা যায়? তোরা এই স্বামী স্ত্রীর মতো এসব কেন বলিস বল দেখিনি? হ্যাঁ, তোদের মধ্যে ডিরেক্ট কর, মানে ডাইরেক্ট কথা হয় না, তাহলে এ ওকে ঘুরিয়ে কথা বলে, ওকে ঘুরিয়ে কথা বলে, তো ডাইরেক্ট কথা বলিস না কেন? দেখ প্রণীতা বলছে কে পেঁচা হয়, কে বলছে স্যার পেঁচা হবে। তোরা সেই সন্ধ্যেবেলা ক্লাসে বলছিলাম তোরা সে স্বামী স্ত্রীর মতো, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, বুঝতে পারলি? দিয়ে এবার লোকটা চা খেতে ইচ্ছা হয়েছে, এবার তো ঝগড়া হয়েছে, বউয়ের সাথে কথা বলতে পারছে না, এবার রান্নাঘরের দিকে তাকিয়ে বলছে কেউ যদি এক কাপ চা দিয়ে যায় তো খুব ভালো হয়। কিছুক্ষণ পর বউ এক কাপ চা করে নিয়ে এসে ঠকাস করে রেখেছে, রেখে দিয়ে বলছে চাটা রাখলাম, চাটা খেয়ে নিলে ভালো হয়। বুঝতে পারলি? তোদের ঠিক সেই রকম চলছে এখন, তোদের এখন ঠিক সেই রকম সিচুয়েশন চলছে, বোঝা গেল? বলছে রাত তিনটেতে কে চানাচুর খায়? সবাই খায়, সবাই খায়। এবার ব্যাপারটা হচ্ছে রাত তিনটের সময় চানাচুর খায় ঠিকই, কিন্তু ব্যাপারটা হচ্ছে চানাচুরের সাথে আর কি খায়, গল্পটা এইখানে বললাম, বোঝা গেল? শুধু চানাচুর তো নিশ্চয়ই কেউ খায় না, চানাচুরের সাথে কি খায়, মানে কি দিয়ে চানাচুর খায় আর কি, এটা হচ্ছে গল্পটা এইখানে লুকিয়ে আছে, বুঝতে পারলে? আসল গল্পটা এখানে লুকিয়ে আছে, বোঝা গেল? স্যার প্রতিদিন দু চারটে গুগলি দেবেন যাতে সহজ প্রশ্ন কঠিন লাগে। দেবো, গুগলি তো দিই আমি, আমি তো গুগলি দিই বাবা। চলো এগারোটা বাজে, আর কারো কিছু বলার নেই মনে হচ্ছে, তাই তো? আর কারো কিছু বলার নেই তার মানে। কি বলছিস অর্ণব, একদম সঠিক বলতে? তোর এই স্বামী স্ত্রীর মতো কি জ্বালাতন তোদের নিয়ে। হ্যাঁ, অনেকদিন গুগলি খাসনি, কালকে আনবো, ঠিক আছে? কালকে গুগলি নিয়ে আসবো, কালকে পুরো গুগলি ক্লাস হবে, কালকে পুরো গুগলি ক্লাস হবে, ঠিক আছে? চলো গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। দেখা হচ্ছে আবার কালকে সন্ধ্যে সাতটায়। টাটা সবাইকে, গুড নাইট, thank you এত রাতে ক্লাসে থাকার জন্য, thank you.